আমাদের Englishing Daily চ্যানেলে প্রথমে আপনাদের সবাইকে স্বাগত এবং আপনাদেরকে রিকোয়েস্ট করব আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আপনারা যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তাহলে আমাদের ভিডিও বানানোর মোটিভেশনস বজায় থাকে এবং আমাদের তৈরি ভিডিওগুলি খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। চলুন আজকে তাহলে আমরা আমাদের নতুন ভিডিও শুরু করি। আমাদের ভিডিওটি আজকে টপিক হলো Still I Rise by Maya Angelou লেখা কবিতাটিতে চারটে সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন আমরা আপনাদের দেব এবং তার আনসার্সও দেব। বেশিরভাগ প্রশ্নই বইতে আছে, একটি প্রশ্ন আমি আমার নিজে থেকে আপনাদেরকে সাজেস্ট করলাম, এটি খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। চলুন তাহলে আমরা আমাদের ভিডিওটি শুরু করি। প্রথম প্রশ্নতে যাওয়ার আগে আমি আপনাদের প্রথমেই একটা কথা বলি। আপনারা নিশ্চয়ই আমাদের আগের ভিডিওটি, যেটি নাকি আমরা মায়া অ্যাঞ্জেলুয়ের Still I Rise পোয়েমটি line by line analysis এবং বাংলা paraphrase শুদ্ধ করেছি, সেটি নিশ্চয়ই আপনারা দেখেছেন। যদি না দেখে থাকেন আপনাদের স্ক্রিনের ওপরের দিকে এখন আপনারা লিঙ্ক দেখতে পাচ্ছেন, সেটি অবশ্যই একবার দেখে নেবেন। এবং তাছাড়াও মায়া অ্যাঞ্জেলু যেই সময়তে লিখেছিলেন সেই সময় কালটি কেমন ছিল সেটি বোঝানোর জন্য আমরা একটি ভিডিও করেছি, সেই ভিডিওটিও আপনারা এখন আপনাদের স্ক্রিনের ওপরের দিকে দেখতে পাচ্ছেন তার লিঙ্ক। যদি না দেখে থাকেন অবশ্যই দেখে নেবেন, তারপরে আমাদের এই ভিডিওটি দেখবেন, তাহলে আপনাদের বুঝতে খুবই সুবিধা হবে। চলুন তাহলে আমাদের শুরু করা যাক। প্রথম প্রশ্ন, How is identity presented in Still I Rise? Still I রাইজে কিভাবে পরিচয় উপস্থাপন করা হয়েছে? চলুন আনসারটা পড়ে দেখি। In Still I Rise, identity is shown as something powerful and unbreakable. পরিচয় এমন একটি জিনিস যেটি খুব শক্তিশালী এবং ভাঙা যায় না। The poet, as an African American woman, proudly embraces her race. তিনি তার জাতিকে গর্বের সাথে জড়িয়ে ধরেন, কালচার, সংস্কৃতিকে এবং তার ব্যক্তিত্বকে, individuality. She refuses to be defined by others' prejudice or oppression. অন্যরা কি বলছে সেগুলো দিয়ে পরিচয় পেতে তিনি নারাজ, তিনি সেটা মানবেন না। Her words show strength, pride and determination to stand tall despite challenges. অসুবিধা সত্ত্বেও, প্রতিকূলতা সত্ত্বেও সে তার শক্তি এবং তার গর্ব দিয়ে সবার থেকে ওপরে উঠে দাঁড়াতে চায়। Through phrases like, I am the dream and the hope of the slave. আমি দাসত্ব প্রথা এবং এই সব মানুষদের জন্য আমি স্বপ্ন, আমি আশা যে আমি তাদের এর থেকে মুক্ত করব। She celebrates her heritage and acknowledges her ancestor struggles. Ancestors মানে তার পূর্বপুরুষ। তার পূর্বপুরুষরা কি ধরনের দ্বন্দ্বের মধ্যে দিয়ে গেছে এই লাইনটির মধ্যে দিয়ে তিনি সেটি বোঝায়, তিনি মনে করিয়ে দেয় যে আমার স্লে আমার পূর্বপুরুষরা দাসত্ব প্রথা করেছে, কিন্তু আমি সেই দাসত্ব প্রথা ভেঙে দেব। The poem sends a strong message that identity is something to be cherished and never hidden, no matter the difficulties. এটি বলে কোনো অসুবিধাই হবে না দাসত্ব প্রথা এই সমস্ত কিছু ভেঙে দিতে, তার কারণ আমার পরিচয় আমার কাছে খুবই গর্বের জিনিস, আমি এটাকে কোনোদিনও লুকাবো না। এটি এমন একটা জিনিস যেটা সবসময় মানুষকে তুলে ধরতে হয়। প্রথমেই বলি, এই প্রশ্নগুলোর ফুল মার্কস হবে হচ্ছে সিক্স মার্কস এবং সিক্স মার্কসের জন্য অ্যারাউন্ড হান্ড্রেড ওয়ার্ডস লেখা এনাফ। তার জন্য আপনাদেরকে আমি এই আনসার্সগুলো প্রোভাইড করছি, আপনারা অবশ্যই দেখবেন।
এই সিক্স মার্কসের কথা আমরা যে বলছি, এটি আপনারা কোথায় দেখতে পাবেন? আমাদের দেখবেন একটি ভিডিও রয়েছে, যার লিঙ্ক আপনারা এখন উপরে দেখতে পাচ্ছেন। সেই ভিডিওটিতে ইলেভেনের syllabus line by line analysis রয়েছে, যার লিঙ্ক আপনারা উপরে দেখতে পাচ্ছেন। সেটি আপনারা অবশ্যই একবার দেখে নেবেন, তাহলে আপনাদের কোন প্রশ্নে কত, কোন চ্যাপ্টার থেকে বা কোন কবিতা থেকে কত মার্কসের কোশ্চেন আসবে আপনারা সেটা বুঝতে পারবেন। চলুন চলে আসি দ্বিতীয় কোশ্চেনে। What reflection of society do you find in this poem? সমাজের কোন প্রতিফলন, সমাজের কেমন ছবি আমরা পাই? The poem reflects a society with racial conflicts, inequality and historical oppressions, especially towards African Americans. একটা ঐতিহাসিক দমন পীড়নের গল্প বলে এবং একটি মানে জাতিগত দ্বন্দ্ব এবং অসমতা এবং বর্ণভেদের কথা বলে এই কবিতাটি। ইট হাইলাইটস, এটি তুলে ধরে how people of colour, people of colour বলতে বোঝায় মানে কালো চামড়ার মানুষ, তাদেরকে বলে পিপল অফ কালার, কেননা সাদা চামড়ার মানুষ তাদেরকে ধরা হতো তাদের কোনো কালার নেই। সো পিপল অফ কালার মানে কালো চামড়ার মানুষ। It highlights how people of colour, particularly women, বিশেষত মহিলারা, faced lies, hatred and discrimination. কিভাবে ডিসক্রিমিনেশন মানে বিভেদ, দ্বন্দ্ব এগুলোর সম্মুখীন হয়েছিল এই সমস্ত মানুষেরা। ডেসপাইট this, এগুলোর সত্ত্বেও the poet shows hope, resilience and proving that people can rise above such challenges. মানুষ, তিনি তার অদম্য সাহস দিয়ে প্রমাণ করে মানুষ এইগুলোর উপরে উঠে যেতে পারে। The lines "you may trod me in the very dirt, you may shoot me with your words" represent the cruelty of society. মানে তুমি আমাকে পদদলিত করতে পারো, তুমি আমাকে তোমার শব্দ দিয়ে গুলি করতে পারো, এইগুলি সোসাইটির নিষ্ঠুরতা দেখাচ্ছে যে ওই সময়তে সোসাইটি কেমন নিষ্ঠুর ছিল, তার জন্য কবি এই কথাগুলো বলেছেন। Yet her refusal to be broken shows her strength to fight against all odds, inspire others to do the same. কিন্তু তার অস্বীকৃতি যে আমি ভেঙে পড়বো না, এটি তার মনের অদম্য সাহসকে বোঝায়। চলুন চলে আসি আমাদের তৃতীয় কোয়েশ্চেনে। Analyze various images as found in Still I Rise. বিভিন্ন চিত্রের যে বর্ণনা পাওয়া যায়। The poem is filled with strong and beautiful images of hope, strength and resilience. The poet compares, তুলনা করেন, কবি তুলনা করেন কিসের সাথে? হারসেলফ টু ডাস্ট, নিজেকে ধুলোর সাথে তুলনা করেন। শোয়িং হার আনডিফিটেবল স্পিরিট, মানে আমাকে পদদলিত করার পরে আমি যে ডাস্ট হয়ে যাবো আমি তাতেও ভেসে পারবো, কারণ বাতাসে আমাদের ধূলিকণা সবসময় ভাসমান। Images like moons, like suns, certainty of tides symbolize her natural and unstoppable growth. চাঁদ, সূর্য এবং জোয়ার ভাটা যেরকম সবসময় আসে, কবিও তার গ্রোথকে সেরকম তুলনা করেছেন যেগুলো অপ্রতিরোধ্য। Her walk like I have got oil wells and like I have got gold mines reflect her inner wealth and confidence. দেখুন, অয়েল ওয়েলস, গোল্ড মাইন্স, সোনার খনি, তেলের খনি, এগুলো খুবই দামি, খুবই মানে সম্পদ হিসেবে ধরা হয় এগুলোকে। এবং কবি নিজের কাছে এগুলো আছে বলে বোঝাতে চাইছেন তার নিজের ইনার ওয়েলথ বা নিজের কনফিডেন্স কি আছে, তার নিজের আত্মশক্তি, তার নিজের সংস্কৃতি কতটা সমৃদ্ধ।
The powerful image of a black ocean, কালো সমুদ্র আসলে কি বোঝাচ্ছে? তার ভাস্ট স্ট্রেংথ অ্যান্ড এনার্জি, মানে যেহেতু তিনি কালো ছিলেন তাই তিনি কতটা শক্তিশালী এবং তার জাতি কতটা শক্তিশালী তিনি বোঝাতে তিনি ব্ল্যাক ওশেন বলেছেন। These images emphasizes the poet's determination to rise above oppression and stay proud of her identity and heritage. কি বলেছেন? সমস্ত কিছু ঊর্ধ্বে উঠে, এই অপ্রেশনের ঊর্ধ্বে গিয়ে নিজের কালচার এবং সংস্কৃতির জন্য জোর দিতে হয়। চলে আসি আমাদের পরের কোশ্চেনে। What is the significance of the title? শিরোনামের তাৎপর্য কি? The title Still I Rise is a bold declaration. Bold মানে অপ্রতিরোধ্য। Declaration of the poet's refusal to be defeated by oppression and racism. It highlights her determination to overcome pain, humiliation and hatred. Overcome মানে কাটিয়ে ওঠা। The word still, আমরা যে বলি না still I rise, মানে তবুও আমি উঠে দাঁড়াই, emphasizes her unshakable spirit, মানে এত কিছুর পরেও আমি উঠে দাঁড়াই। This is the impression of still. No matter how many times she is pushed down. এটা ম্যাটার করে না যে তাকে কতবার ঠেলে ফেলা হয়েছে, তবুও সে উঠে দাঁড়াবে। The repeated phrase I rise, আমি উঠে দাঁড়াই বারবার করে, shows her strength to fight against all odds and her pride in her African American heritage. The title inspires everyone, especially marginalized people, to stand tall and stay true to their identity despite challenges. দেখুন কি বলছে, শিরোনামটি প্রত্যেককে অনুপ্রাণিত করে এবং বিশেষ করে প্রান্তিক মানুষদের দাঁড়াতে এবং প্রতিকূলতা সত্ত্বেও তাদের পরিচয় সত্য থাকতে সাহায্য করে। It is a powerful celebration of hope and resilience. এটি আশা এবং সাহসের একটি শক্তিশালী উদযাপন। এই প্রত্যেকটি কথা আমি আপনাদের বাংলাতে তুলে ধরেছি যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয়। আপনারা অবশ্যই পড়বেন এবং আশা করি আপনার এই ভিডিও থেকে অনেক কিছু আপনাদের আনসার তৈরি করতে সুবিধা হবে। সবশেষে আপনাদেরকে অবশ্যই thank you আমাদের ভিডিওটি দেখার জন্য, এবং আমাদের চ্যানেলটি আপনারা আরেকবার রিকোয়েস্ট করবো অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা সাবস্ক্রাইব করলে আমাদের ভিডিও বানানোর মোটিভেশন বজায় থাকবে এবং আমাদের আপনাদের কাছে আমাদের ভিডিওগুলি খুব সহজেই পৌঁছে যাবে। আপনাদের স্ক্রিনের উপরে এখন আপনারা যে ভিডিও লিঙ্কসগুলি দেখতে পাচ্ছেন এগুলো আমাদের তৈরি করা আদার্স ভিডিও, আপনারা এগুলো অবশ্যই দেখবেন, তাতে করে আপনাদের ইংলিশ শেখা আরো সমৃদ্ধ হবে। ধন্যবাদ।